এটা সাপে বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে হয়ে যাবে আগে সাবধান করে দিলাম এটা সামাল করে স্যার ওনারা কামের চাইতে আকামে বেশি পটু আর দুই নম্বর হচ্ছে ওনারা একেবারে বাংলাদেশের সমাজ রাজনীতি জনগণ গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না এখনো সময় আছে সাধারণ মানুষের ভাষা বোঝেন ধর্মের প্রতি তাদের আবেগ বোঝেন এই মাটির গন্ধ বোঝেন প্রফেসর ইউনুসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ব্লাইন্ড স্পট আছে মানে যে জায়গাটা অন্ধকার আর কি সেটা হইতেছে এনজিও বায়াস প্রফেসর ইউনুস নিজেও এনজিওর লোক তাই এনজিওর লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন এইটা উনার একটা লিমিটেশন আপনি দেখবেন যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর সরকার তার সবগুলো আসছে এই এনজিও বাইশ থেকে এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে এখন অনেকে কইবেন আপনি প্রফেসর সরকারের সমালোচনা শুরু করলেন কেন আমি কয়েকটা এপিসোড আগে বলছিলাম যে প্রফেসর ইউনি বুঝে হোক না বুঝে হোক যদি ইন্ডিয়ান লাইন অনুসরণ করেন তাহলে উনারা তো আমি ধরব শুধু আমি না সারা দেশের মানুষ ধরবে প্রফেসর উন্নস ক্ষমতার উৎস সাধারণ মানুষ সাধারণ মানুষই উনাকে ওনাকে সমর্থন দিয়া ক্ষমতায় রাখছে কিন্তু এই সমর্থন তো আনকন্ডিশনাল না শর্ত ছাড়া না পাবলিককে দিচ্ছে সমর্থন আর সেই সমর্থনের বলে বলিয়া উনার পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার দাবি তোলে আর সেই নিউজটা যখন মানুষ জমিনে ছাপা হয় সেইখানে আপনার ছবি থাকে আর বেকুপুলা জানেই না পাকিস্তান তিন তিনবার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় ভাবে বাংলাদেশের কাছে ক্ষমা চাইছে উনিশশো একাত্তরের জন্য একবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেভেলে আরেকবার প্রাইম মিনিস্টার লেভেলে আর একবার রাষ্ট্রপতির লেভেলে মানে আর কয়েবার ক্ষমা চাইতে হবে আরেকবার ক্ষমা চাইলে আপনার বা দেশের কি লাভ হবে হাসিনার বুড়ি বয়সে অর্গাজম হবে এছাড়া তো আর কোনো অবজেক্টিভ নেই এটা বলার যাই হোক এবারে আসি আজকের ইস্যুতে আজকের ইস্যুটাও খুব গুরুত্বপূর্ণ নারী বিষয়ক সংস্কার কমিশন তার রিপোর্ট জমা দিছে তো প্রফেসরের অনুষ্ঠানে এই রিপোর্টের কিছু অংশ ওনার ফেসবুকে শেয়ার দিচ্ছেন এটা নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা প্রথমে বলি এই কমিশন গঠন করা হয়েছিল আঠারোই নভেম্বর জাতীয় ঐক্যমত কমিশনের আলাপ শুরু হয়ে গেছে মধ্যে তারপরে এই প্রস্তাব জমা পড়লো আঠারোই ফেব্রুয়ারিতে এই রিপোর্ট জমা উচিত ছিল হিসাব অনুযায়ী তারপরে দুই মাস বেশি লাগাইছেন ওনারা এই নারী বিষয়ক কমিশনের বিষয়ে যায় ফেলতে হবে আর মতো বিলি করতে হবে কোন কমিশন নিয়ে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন দেখেন নাই আপনি তো স্যার পড়েন বিলি করার কথা কইলেন এটা সাপাই বিলি করতে গেলে আপনার সরকারের ভুট্টা হয়ে যাবে আগে সাবধান করে দিলাম এটা সামাল করিয়া স্যার ওনারা কামের চাইতে আকামে বেশি পটু আর দুই নাম্বার হচ্ছে একেবারে বাংলাদেশের সমাজ রাজনীতি জনগণ গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না আপনি বলবেন এখানে শিরিনাপার মতব্বী আছেন তাদেরকে আমি কথা বলতে পারি যে স্যার শিরাপা কইলেই সেটা অমৃত হয়ে যায় না উনারা আমরা কিছু বলি না জাফরুল্লাহ ভাইয়ের সম্মানে কিন্তু উনি একজন পার ইসলাম ফোক মহিলা আর এই কমিশনে যারা আছেন তাদের বেশিরভাগই তাই ওনাদের মিশন হইতেছে নারীর কান্দে বন্দুকরেখা ইসলাম কুপানির রাজনীতি করা আপনাকে এক্সাম্পল দিই

এই কমিটি প্রতিনিধিত্বমূলক না বাংলাদেশের আপামন নারীদের অংশগ্রহণ নাই এই কমিটিতে যারা সংস্কারের নামে ধর্মীয় আইনের বিরুদ্ধে কৃপান বাংলাদেশের মানুষ তাদের সংস্কার প্রস্তাব সুই ফেলে দেবে আবার দেখেন যৌন কর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলছেন ওনাদের মাথায় যে কোন দেশ থাকে আদর্শ হিসাবে না হয়তো পশ্চিম থাকে পশ্চিমের চিন্তা পশ্চিমের প্র্যাকটিস ওনারা চাপাই দিতে চান বাংলাদেশের উপরে ঝামেলা বাদে সেইখানে কিন্তু ওনার তো পশ্চিমের যে ডাইভার্স প্র্যাকটিস সেটা নিয়ে জানেন না ওনাদের সেই জ্ঞানও নাই আমার অনুমান ওনারা কিছুই জানেন না ধরো যাক ফ্রান্সে কি নিয়ম জানেন সুইডেন নরওয়ে ফ্রান্স এই সমস্ত দেশে যৌন না বরং ক্রেতাদের যারা যৌন সেবা গ্রহণ করে তাদের শাস্তির আওতায় আনা হয় এদেরকে বলা হয় নর্ডিক মডেল তাইলে বুঝতে পারতেছেন যে প্রতিটা বৃত্তিকে কিভাবে কোন কায়দায় ট্যাকল করা হয় পশ্চিমে আপনি তো অপমানকর কোন একটা পেশাকে আইনি কাঠামোর মধ্যে এনে বৈধতা দিতে পারেন না আপনারা প্রতিটা বৃত্তিতে ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন সেখানে টাকা বিনিয়োগ হবে আর বাংলাদেশের নারীরা সেখানে শ্রমিক হিসেবে কাজ করবে মানে প্রতি তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে পেনশন থাকবে প্রমোশন হবে প্রতি তারা ট্রেড ইউনিয়ন করবে মাথা মধ্যে ঠিক আছে আপনাদের নারীদের সম্মানজনক কর্মসংস্থান করতে হবে এটা যদি লক্ষ্য হয় তাহলে এমন ব্যবস্থা করেন দক্ষতার যোগ্যতা অনুসারে সকল নারীর কর্মসংস্থানের জন্য বাংলাদেশের পুরুষদের যদি আদাপে টাকায় থাকতে হয় তাহলে সেটাও বাংলাদেশের পুরুষের মেনে নেবে কিন্তু এটা মানবে না আগুন জ্বালাই দিবে মাথায় দেখেন আগুন নিয়ে খেলেন না এই যে কমিশন এটা কি নারী নীতি বিষয়টা বুঝে আসেন সেটা বুঝে দেখি নারী নীতি কেমন হওয়া উচিত রাষ্ট্রের কাজ হলো সব নাগরিকের জন্য যুক্তিপূর্ণ কার্যকর এবং ন্যায্য নিয়ম তৈরি করা মোট কথায় নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করা কি অধিকার লিগাল রাইট পলিটিক্যাল রাইট আর ইকোনমিক রাইট এই তিনটা এটাই রাষ্ট্রের নির্দিষ্ট কাজের এলাকা এটাই রাষ্ট্রের কাজ পেলে আসেন এই লিগাল পলিটিক্যাল আর ইকোনমিক রাইটের প্রশ্নের গভীরে যাই রাষ্ট্রের দায়িত্ব খুবই স্পষ্ট এই দায়িত্বগুলাই সব নাগরিকের প্রতি রাষ্ট্রের দায়িত্বের সাথে যুক্ত সব নাগরিকের অধিকার নিশ্চিত করা এটা পলিটিক্যাল রাইট আইন তৈরি এবং প্রয়োগ করা সব নাগরিকের জন্য এটা লিগাল রাইট আর সুযোগ এবং সম্পদের সমভাবে বিতরণ করা এইটা ইকোনমিক রাইট রাষ্ট্রকে নাগরিকের ইন্ডিভিজুয়াল রাইট প্রতিষ্ঠা করতে হয় এই নারীবাদীরা ইসলাম কুপানির খায়শ নিয়ে যেটা করতে যায় সেটা হইতেছে নারীর সম্পত্তির অধিকার নিয়ে কথা বলে তারা বলে ধর্মের জন্য নারীরা বৈষম্যের শিকার হচ্ছে সেজন্যই বলছে ধর্মীয় অনুশাসন মানায় বৈষম্যের শিকার হয় নারীরা এই বৈষম্য থেকে বাঁচতে বাবার সম্পত্তিতে নারীর সমান অধিকার দরকার এরা হিন্দু মুসলমান কেউই মানবে না আচ্ছা বলেন তো সম্পত্তি তো আমার সেটা আমি কিভাবে বন্টন করবো আমার উত্তরাধিকারের কাছে সেটা একান্তই আমার ইচ্ছা এটাকে আইনের ভাষা বলে উইল আপনারা শোনেন না উইল করে দিয়ে যায় বিদেশে দেখেন না বিড়ালের নামে উইল করে দিয়ে যায় আমার সম্পত্তি আমি যাকে খুশি লিখে যাবো আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি বিড়ালকে দিয়ে যাবো এটা আমার ইচ্ছা এটা আমার উইল এইখানে কারো কিছু বলার নাই রাষ্ট্র দেখবে আমার যেটা ইচ্ছা সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা এটাই রাষ্ট্রের অধিকার এটাই রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রে বলার কথা না আমি কাকে কতটুকু দেবো সম্পত্তি এইটা রাষ্ট্র ঠিক করে দেবে না রাষ্ট্র আমার ইচ্ছাকে মর্যাদা দেবে সেটাই রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এই নারীবাদীরা বলে সম্পত্তিকে সমানভাবে ভাগ করে দিতে হবে আমি যদি আমার মেয়েকে বেশি দিতে চাই পারবো না অবশ্যই পারবো এটাই আমার উইল

ইউনিভার্সাল সিভিল কোডের নামে এটা কি এ ওয়াকফ সম্পত্তি যেটা মসজিদ মাদ্রাসা কবরস্থান এই তিন দের জন্য দাঁড় করা হয় তার পরিমাণ হইতেছে ছয় লাখের ছয় লাখ একরের বেশি ভারতে এটা মুসলমানদের একটা বিরাট বড় সম্পদ সামাজিক সম্পদ এই বিশাল সম্পদের উপর আজ সবচেয়ে বড় হুমকি হয়েছে তথাকথিত ইউনিফর্ম সিভিল কোড এর মানে হচ্ছে সব ধর্মের জন্য এক আইন চাই শুনতে খুব সুন্দর কিন্তু প্রশ্ন হলো এই এক আইনের সুতায় তারা কি মুসলমানদের ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দিতে চায় ওয়াকফ মানে হচ্ছে স্থায়ী দান এই সম্পত্তি কেউ বিক্রি করতে পারে না উত্তরাধিকার দাবি করতে পারে না এটা গরিব দুঃখী কাজে ব্যবহার করা হয় ইউনিফর্ম সিভিল চালু বলা হবে হবে সব দান দান এক নিয়মে ধর্মীয় ভিত্তিতে না বোঝা যাচ্ছে না এর মানে ওয়াকফকে অসাংবিধানিক বলে বন্ধ করার রাস্তা তৈরি করা হচ্ছে ওয়াকফ বোর্ডকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে না মুসলমানদের দানের উপরে সরকার পড়বে এটা শুধু আইন না এটা একটা অর্থনৈতিক আক্রমণ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় এবং জনহিতকর সম্পদ এখন রাজনৈতিক টার্গেট হয়ে গেছে তাই ইউনিফর্ম সিভিল কোড এইটা মুসলমানদের অধিকার উচ্ছেদের জন্য ভারতের মুসলমানদের জন্য এই লড়াই শুধু বিশ্বাসের না এটা অস্তিত্বের লড়াই এখন এই ইউনিফর্ম সিভিল কোড হচ্ছে হিন্দুত্ববাদী মোদীর অস্ত্র জাদিয়া মুসলমানদের সম্পদ তার শক্তিকে তার সমাজকে খর্ব করতে চায় এই ইউনিভার্সাল সিভিল কোডের বাংলাদেশী ভাষণ হচ্ছে সম্পত্তিতে নারীর সমান অধিকার এইটা দিয়ে ইসলাম কোপানি যাবে এইটা ইন্ডিয়ান প্ল্যান এই যে দেখেন না কুচু খেতে এটা স্ট্রংলি এগ্রি করেছে স্ট্রংলি ইংরেজি যেহেতু ঠিকই কইছে তাই না এবার মিলে কুচু ক্ষতির টাকা টুকা দেয় ওয়াকার সেই ইন্ডিয়ার বাংলাদেশ প্রজেক্টের এক্সটেনশন সন্দেহ আছে এইভাবে কে কার কহিয়া খেলে সেটা ফসাৎ করিয়া বেড়া যায় মাঝে মাঝে সম্পত্তিতে নারীর সমান অধিকার দিলে কি সমস্যা হবে আসেন বুঝে দেখি প্রথম কথা হচ্ছে এটা ধর্মীয় বিধান যে যার ধর্মের বিধান মানবে আমি আমার সম্পত্তি কাকে কিভাবে দেবো এটা ব্যক্তির সিভিল লিগাল রাইট এটা হাত দেওয়ার অধিকার রাষ্ট্রের নয় ধর্মীয় বিধানগুলোতে আসে নাই এর পিছনে যা লজিক সেটা আমি যাবো না এটা ধর্মীয় নেতারা ব্যাখ্যা করবেন আমি আমাদের সোশ্যাল ফেব্রিকের আলাপ করব যা হাজার হাজার শতাব্দীর ভিতর দিয়া গড়ে উঠছে সেই সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়ে যাবে কি সেটা সেটা ভয়ঙ্কর একটা বিষয় হবে কোন ভাই সাইতে ধর্মীয় বিধান অনুসারে পিতার সম্পত্তি কম পায় এটা অঙ্কের হিসাব কিন্তু সেই কম পাওয়াটা বহুগুণে বাড়া যায় এটা সামাজিক ঘটনায় এটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আমাদের সমাজে মায়ের পরে একজন ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা কোনটা মামা দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি করি আমি যে আব্দার এমন কি মায়ের কাছেও করতে পারি না সেই আবদার আমাদের কালচারে মামার কাছে করতে পারি মামার বাড়ির আব্দার এটা বলি না এটা কি মামার বাড়ি পাইছো এটা বলি না এটা কে আসে ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেই অতিরিক্ত সম্পত্তি পায় মামা তার কারণে এমন একটা যে ভাগনার একটা আলাদা অধিকার জন্মায় তারপরে ওই যে আয় মেয়েরা তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায় মামার বাড়ি মধুর হারি মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে এই যে মামা ভাগ্নার কেমিস্ট্রি আমাদের সমাজে এটা আর কোথাও পাবেন না কাকার সাথেই কেমিস্ট্রি হয় না কেন কারণ ওই ধর্মে ওই ধর্মের অনুশাসন শুধু সম্পত্তির অধিকার ঠিক করে দেয় নাই সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে দিয়েছে যেন বোনের ছেলেমের মামার উপর এক স্নেহের ভালোবাসার নির্ভরতার একটা সম্পর্ক তৈরি হয় এই নারীবাদীরা সেটাও ভেঙ্গা দিবে আপনি দেখছেন এরা এতটাই নির্বোধ যারা হাজার বছর ধরে গড়ে ওঠা একটা সমাজকে মুহূর্তের মধ্যে কলমের খোঁচায় ধ্বংস করে দিতে চায় এতই নির্বোধ এরা প্রফেসর ইউরুস মাঝে মাঝে ভুলে যান উনি কোথায় থেকে ক্ষমতা পাইছেন ওনার ক্ষমতার উৎস কি আমরা এটা উঠতে ওনাকে মনে করিয়া দিতে চাই ওনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ এই আপামর জনগণই প্রফেসর ইউনুসের সরকারকে ক্ষমতায় রাখছে প্রফেসর ইউনুসের ক্ষমতার উৎস মানুষ এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনুস শক্তিশালী সাধারণ মানুষ উনার পিছন থেকে সরে গেলে উনি শক্তিহীন ওনাকে উঠতে দেওয়ার জন্য অনেকে মুখায় আছে ইন্ডিয়া মুখে আছে ওয়াকার মুখায় আছে বিএনপি মুখে আছে আমলিক মুখে আছে এরা কেউ সফল হইতে পারতেছে না কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় নিয়ে প্রফেসর ইউনুসের পিছনে দাঁড়িয়েছে প্রফেসর ইউনুস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করে সেই মুহূর্তে ওনার পতন ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে তাই প্রেসিডেন্ট ইউনুসের প্রতি এটা সতর্ক বার্তা বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না আপনি মনে রাখবেন বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়িয়েছে তার সমস্ত সমর্থন আত্মার সমস্ত শক্তি নিয়ে আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না এর পরিণতি হবে ভয়ানক এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পরে দেখিনি কিন্তু যেই স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত আমি আশা করব সাধারণ মানুষের সংখ্যাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না আপনি যদি এই জাতির উপরে ভর এই দেশের মানুষকে এমন কিছু চাপায় দেন না মানে না করে না তাহলে জাতি কিন্তু এক সময় আপনাকে প্রশ্ন করবে আপনার শক্তি কিন্তু মিডিয়া না বা ডোনাররা না আপনার এই দেশের জনগণ মুসলমান তাদের সন্তান যাদের হৃদয় আপনার উপরে এখনো বিশ্বাস আছে আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন যদি ধর্মীয় বিশ্বাস সামাজিক মূল্যবোধ পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়ে রাষ্ট্র চালাইতে যান তাহলে আপনি টিকবেন না কারণ এই দেশ কোনো ল্যাবরেটরি না এই জাতি গিনিপিক না এই জাতি চব্বিশের বর্ষা বিপ্লবের রক্তে দাঁড়ানো ইসলামের শেকরে বাধা সামাজিক পারিবারিক বন্ধনে গড়া জাতি এটাই আপনার ক্ষমতার আর বৈধতার উৎস আপনি যদি এই জাতিকে এনজিও বানাইতে চান তাহলে এই জাতি আপনাকে রাজনীতির ইতিহাস একটা দুঃখজনক ব্যর্থতা হিসেবে মনে রাখবে এখনো সময় আছে সাধারণ মানুষের ভাষা বোঝেন ধর্মের প্রতি তাদের আবেগ বোঝেন এই মাটির গন্ধ বুঝেন না বুঝলে আপনি থাকবেন হয়তো পদে কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না মনে রাখবেন এই জাতি অনেক ধৈর্য ধরে কিন্তু একবার যদি ওঠে ফাগুনের আগুনের মতো সেই আগুন কিন্তু দেখে না অতীত দেখে না ইতিহাস দেখে ইতিহাসের এক সময় মহানায়কের স্মৃতি বিজড়িত বাসভবন মুহূর্তে ঘুড়ায় দেয় প্রবল ঘৃণায় তাই সতর্ক হন সংলগ্ন হন এবং সবচেয়ে বড় কথা মানুষের কথা শোনেন আমাদের কথা শোনেন আপনার ক্ষমতার আসল মালিক তারাই ইনকিলাব